এতবার ডাকলাম শুনলেই না। আচ্ছা, খাওয়া ছেড়ে কেউ কে এভাবে উঠে আসে? নাও দাদু ভাই, এটা খেয়ে নাও।
দাদু ভাই, তুমি আবার আসতে গেলে কেন?
আমি না আসলে কে আসবে বলো? মনি কি আর বাড়িতে আছে?
রেখে দাও, আমার এখন খেতে ইচ্ছে করছে না।
কি যে করো না, ইচ্ছে না করাটাই তো স্বাভাবিক দাদু ভাই। রুনা যেভাবে কথাগুলো বলল, কোনো স্বাভাবিক মানুষের গলা দিয়ে তো তখন আর খাবার নামতে পারে না। অবশ্য রুনার মতো মানসিক অবস্থার মানুষদের কথা হলে অন্য কথা।
দাদু ভাই, তুমিও কি মামুনের মতো বিশ্বাস করো যে আমি একজন অযোগ্য মানুষ?
শোনো পাগল ছেলের কথা, তুমি অযোগ্য হতে যাবে কেন দাদু ভাই? অযোগ্য, পাগল, অকর্মা যদি কেউ হয়ে থাকে সে তো তোমার মামুনি। এত বছর চাকরি করেও কোম্পানিতে থাকতে পারলো না। বাদ দাও, বাদ দাও তো এসব। রুনা ডাইনিং টেবিলে তোমার সাথে যেভাবে চিৎকার চেঁচামেচি করলো, কোনো সুস্থ স্বাভাবিক মানুষ সেটা কি করতে পারে? তার উপরে ধরো সে তো তোমার মা। কোনো মা তার সন্তানের সঙ্গে এরকম ব্যবহার করতে পারে? কোথায় সন্তানকে সান্ত্বনা দেবে বা ঘরের বউটাকে ঘরে ফিরিয়ে আনবে, তা না, উল্টো বলে দিল ঘরের দরজা বন্ধ করে দিতে।
তার মানে তুমি কি বলতে চাইছো?
কি বলেছিলাম দাদু ভাই, মিলল তো এখন আমার কথা। রুনা যে এখন সুস্থ স্বাভাবিক মানুষ না।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
শোনো দাদু ভাই, তার জন্য না তোমার মামনিকে তুমি ভুল বোঝো না। সুস্থ মানসিকতার মানুষ হলে তো এরকম কথা হয়তো সে বলতোই না।
কি হইছে? কি হইছে? কি হইছে আসমা?
আপনি আমার দরজার সামনে আপনি চুপচাপ করে দাঁড়াইছিলেন কেন? আমি বলছি না আমার উপরে নজরদারি করবেন না আপনি।
আপনি ভুল বুঝতেছেন মনি আপা, আমার বউয়ের কোনো খারাপ উদ্দেশ্য নাই, ওরা তো আমিই পাঠাইছি।
কেন পাঠাইছেন?
আজ রাতে আপনার সাথে সে থাকবে।
আমার সাথে থাকার কোনো দরকার নাই।
বেয়াদবি ক্ষমা করবেন মনি আপা, আপনি শহর থেকে আইছেন, এই বাড়ির কুটুম, একলা ঘরে আপনি যদি এইভাবে থাকেন তাহলে মন্ডা ভাই এসে আমার বকবো। আসমা থাকুক, ও আপনার কোনো বিরক্ত করবো না।
আচ্ছা ঠিক আছে, আসেন।
আজকে রাইতে তুমি নিচে বিছানা পাইতা ঘুমাইবা, হ্যাঁ? আর কোনো সমস্যা হইলে আমারে ডাকবা, ঠিক আছে? আর ওই ভালো মতো গেটটা একটু আটকে নিও, ঠিক আছে? আপা তাহলে আমি যাই।
আমি না বুঝি না, আমি যেখানেই যাই না কেন বিপদ আমার পিছু ছাড়েই না। আচ্ছা, আমার কপাল না এমন কেন?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।